প্রতিদিনের ন্যায় সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের অর্থনীতি ক্লাস শুরু করছি। আমি হিমাংশু শেখর রায়। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় পড়া শুরু করব। ইতিমধ্যে আমরা অর্থনীতি প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায় শেষ করেছি। আজ আমরা পড়ব অর্থনীতি প্রথম পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে আমরা যে টপিকস দিয়ে শুরু করব সেটা হচ্ছে উপযোগ। উপযোগকে ইংরেজিতে বলা হয় ইউটিলিটি। আজকে আমাদের পড়ার বিষয় উপযোগ। এই অধ্যায় শেষে বা আজকের পাঠ শেষে আমরা যেটা জানব, উপযোগের সংজ্ঞা, উপযোগের পরিমাপ পদ্ধতি এবং উপযোগের প্রকারভেদ। আমরা প্রথমে আসি উপযোগের সংজ্ঞা। উপযোগ বলতে আমরা কি বুঝি? ছবিতে দেখা যাচ্ছে একটা মেয়ে, সে তার পানি তৃষ্ণা পেয়েছে, সে পানি খাচ্ছে এবং সে খুব আগ্রহ ভরে পানি খাচ্ছে। তো উপযোগ হচ্ছে এরকম একটা জিনিস যেখানে কি দেখা যায়, উপযোগ হচ্ছে যে কোনো কিছুর অভাব মেটানোর ক্ষমতা। এই ছবিতে এই পানি ওই মেয়েটার তৃষ্ণা মেটাতে পারছে, অর্থাৎ ওই মেয়ের কাছে ওই পানির উপযোগ আছে। তাহলে আমরা উপযোগ বলতে বুঝি যে জিনিস অভাব মেটাতে পারে সেইটার উপযোগ আছে, যে জিনিস অভাব মেটাতে পারে না তার কোনো উপযোগ নাই। একইভাবে এই পানি যদি বর্ষার সময় যখন আমাদের সমস্যার কারণ হয়ে দাঁড়ায় তখন ওই পানির কোনো উপযোগ নাই, কিন্তু এই পানি ওই মেয়েটার তৃষ্ণা মেটাচ্ছে, ছবিতে আমরা যেটা দেখছি, এই কারণে এই পানির উপযোগ আছে। অর্থাৎ যা দ্বারা আমরা কোনো অভাব মেটাতে পারি সেটাই হচ্ছে উপযোগ। যেমন আমি যদি আরেকটা উদাহরণ দেই, মনে করো এক খণ্ড কাঠ পড়ে আছে, যখন পড়ে আছে তখন তার কোনো উপযোগ নাই, কিন্তু ওই এক খণ্ড কাঠ দিয়ে আমরা যখন একটা চেয়ার বানাই এবং চেয়ারটা ব্যবহার করি, আমাদের অভাব মেটাতে পারতেছে, তখন ওই চেয়ারের উপযোগ আছে। এটা হচ্ছে উপযোগ, যে দিয়ে যে জিনিস দিয়ে মানুষের কোনো অভাব মেটানো যায় সেটাই হচ্ছে সেই দ্রব্যের একটা উপযোগ আছে। তাহলে আমরা উপযোগের সংজ্ঞা কি বলবো? উপযোগ হচ্ছে অভাব মেটানোর ক্ষমতা। এক কথায় যে জিনিসের উপযোগ আছে মানুষ সেই জিনিসই ব্যবহার করে, যে জিনিস উপযোগ নাই সেই জিনিস ব্যবহার করে না। Fan, electric fan, electric fan আমাদের বাতাস দেয়, তাহলে পরে ওর উপযোগ আছে। একটা চেয়ার, টেবিল, বই, খাতা, এগুলো আমাদের সবার অভাব মেটায়। আমরা বই দিয়ে পড়ি, এ কারণে বইয়ের আমাদের কাছে উপযোগ আছে। আমরা একটা কম্পিউটার ইউজ করি, এটার একটা উপযোগ আছে। অর্থাৎ যা আমাদের অভাব মেটাতে পারতেছে সেইটারই উপযোগ আছে।
এবার আসি উপযোগের পরিমাপ পদ্ধতি। উপযোগের পরিমাপ পদ্ধতি দুইটা। উপযোগের পরিমাপ পদ্ধতি দুইটা, একটা হচ্ছে সংখ্যাগত পরিমাপ পদ্ধতি আর একটা পর্যায়গত পরিমাপ পদ্ধতি। তো আমরা এক কথায় কি বলবো, উপযোগের পরিমাপ পদ্ধতি কয়টি? দুইটি, সংখ্যাগত আর পর্যায়গত। এটা মুখস্থ করতে হবে। এখন আসি উপযোগের যে পরিমাপ পদ্ধতি আছে দুইটা, এর ভিতর সংখ্যাগত পরিমাপ পদ্ধতিটা কি? সংখ্যাগত পরিমাপ পদ্ধতি এটা হচ্ছে এরকম যেটা সংখ্যার মাধ্যমে প্রকাশ করা হয়, সেটাই সংখ্যাগত। সংখ্যার মাধ্যমে যেমন আমরা যখন বলি যে একটি আপেলের দাম কত, দশ টাকা, তার মানে ওই আপেলটার উপযোগ হচ্ছে দশ টাকার সমান। একটি আম বিশ টাকা দিয়ে ক্রয় করলো কেউ, ওই আমের উপযোগ কত হবে? বিশ টাকার সমান। অর্থাৎ আমি যখন কোনো কিছু দাম বলি, যখন আমি বললাম যে একটা শার্টের দাম, এই শার্টটার দাম কত, আমি বললাম এটা একশো টাকা হলে কিনতে পারি, তার মানে ওই শার্টের থেকে আমি একশো টাকার সমান উপযোগ পাই। আমরা যখন একটা মিষ্টি কিনি বিশ টাকা দিয়ে, তার মানে ওই মিষ্টি থেকে বিশ টাকার সমান উপযোগ পাই। এই যে ধারণা, এই ধারণাটার প্রবক্তা হচ্ছে আলফ্রেড মার্শাল। এই হচ্ছে মার্শালের ছবি। উনি এইভাবে সংখ্যাগত সংখ্যার সাহায্যে উপযোগের পরিমাপ করেছেন। তাহলে আমরা কি দেখছি, উপযোগের পরিমাপ পদ্ধতি কিসের মাধ্যমে? সংখ্যার মাধ্যমে। সংখ্যার কিসের সংখ্যা? দাম। সংখ্যা বলতে এই জায়গায় দাম বোঝানো হয়েছে, অর্থাৎ দামের সাহায্যে পরিমাপ করা হয়। তাহলে আমরা বলতে পারি যে উপযোগের পরিমাপ পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতি সংখ্যাগত পরিমাপ পদ্ধতিটা কি? বা যখন সংখ্যা বা দামের সাহায্যে কোনো কিছুর উপযোগ পরিমাপ করা হয় তখন তাকে বলা হয় সংখ্যাগত পরিমাপ পদ্ধতি। যেমন কোনো ব্যক্তি যদি বিশ টাকা দিয়ে একটি আম ক্রয় করে, তাহলে ধরে নিতে হবে ওই ব্যক্তির কাছে ওই আমের উপযোগ বিশ টাকার সমান। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছ। এবার আসি পর্যায়গত পরিমাপ পদ্ধতি। হিক্স এবং অ্যালেন প্রমুখ অর্থনীতিবিদগণ বলেন, একটা হচ্ছে সংখ্যাগত, যেটা আগে পড়ে আসলাম, এটার প্রবক্তা ছিল অধ্যাপক মার্শাল, আর পর্যায়গত পরিমাপ পদ্ধতি এটার প্রবক্তা হিক্স এবং অ্যালেন। হিক্স একজন এবং অ্যালেন আর একজন। হিক্স এবং অ্যালেন প্রমুখ অর্থনীতিবিদগণ ওনারা বললেন যে উপযোগ একটা মানসিক ধারণা, এটা সংখ্যা দিয়ে পরিমাপ করা যায় না। এনারা আবার মার্শালের একটু অন্য কথা বললেন, উপযোগ আসলে ওইভাবে দশ টাকা পাঁচ টাকা এইভাবে দিয়ে প্রকাশ করা যায় না। তাদের বক্তব্য হচ্ছে উপযোগ হচ্ছে একটা মানসিক ধারণা, এটা পর্যায়গতভাবে প্রকাশ করতে হবে, এইটা অধিক পছন্দ, এইটা কম পছন্দ, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইত্যাদির মাধ্যমে প্রকাশ করা হয়। তাহলে আমরা কি বলবো যে পর্যায়গত পরিমাপ পদ্ধতি কি? উপযোগ পর্যায়গতভাবে পরিমাপযোগ্য, সংখ্যাগতভাবে নয়। এইটাই হচ্ছে, অর্থাৎ পছন্দক্রমকেই বলা হয়েছে উপযোগ বলতে। পর্যায়গত উপযোগ বলতে আমরা ভোক্তার পছন্দক্রমকে নির্দেশ করে থাকি। উপযোগের পর্যায়গত পরিমাপ পদ্ধতি কি? উপযোগের পছন্দক্রম নির্দেশ করে যে পদ্ধতি, সেটাই হচ্ছে পর্যায়গত পরিমাপ পদ্ধতি।
পর্যায়গত পরিমাপ পদ্ধতির প্রবক্তাকে হিক্স এবং অ্যালেন। উপযোগ একটি মানসিক ধারণা কে বলেছেন? হিক্স এবং অ্যালেন। পর্যায়গত পরিমাপের উদাহরণ কি? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এগুলো হচ্ছে পর্যায়গত পরিমাপের পদ্ধতি। আর সংখ্যাগত ধারণা কি? দশ টাকা, আট টাকা, পাঁচ টাকা, এগুলো হচ্ছে সংখ্যাগত ধারণা। দুইটা পদ্ধতির ভিতর পার্থক্যটা আমাদের ক্লিয়ার হতে হবে। একটা হচ্ছে সংখ্যাগত পদ্ধতি, যেটা আগে পড়লাম। সংখ্যাগত মানে হচ্ছে দশ টাকা, আট টাকা, অর্থাৎ কোনো জিনিসের দাম দিয়ে উপযোগ প্রকাশ করা হয়। আর পর্যায়গত বলা হয় সংখ্যা দিয়ে না, যে এইটা ভালো, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এইভাবে পছন্দক্রম প্রকাশ করা হয়। যেটা বেশি পছন্দ সেটা প্রথম পছন্দ, যেটা কম পছন্দ দ্বিতীয়, যেটা আরও কম সেটা হচ্ছে তৃতীয় পছন্দ, আরও কম চতুর্থ পছন্দ। এইভাবে পর্যায়ক্রমে প্রকাশ করতে হবে। এই জায়গায় কোনো সংখ্যা ব্যবহার করা হয় না, ধারণা ব্যবহার করা হয় যে এটা অধিক ভালো, এটা অধিক খারাপ, বা এটা কম ভালো, এটা কম খারাপ। এরকমভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ইত্যাদি দিয়ে এই পর্যায়গত ধারণা পরিমাপ করা হয়। তাহলে আমাদের যেগুলো মেমোরিতে রাখতে হবে, এর আগে পড়লাম আমি কি সংখ্যাগত পরিমাপ পদ্ধতি। সংখ্যাগত পরিমাপ পদ্ধতির প্রবক্তা কে ছিলেন? অধ্যাপক মার্শাল। উদাহরণ কি? দামের সাহায্যে প্রকাশ করা হয়, বিশ টাকা, আট টাকা, দুই টাকা এরকম। পর্যায়গত পরিমাপ পদ্ধতির প্রবক্তাকে হিক্স এবং অ্যালেন। উপযোগ একটা মানসিক ধারণা, একথা কে বলেছেন? হিক্স এবং অ্যালেন। পর্যায়গত পরিমাপ পদ্ধতির উদাহরণ কোনটি? প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি। এইভাবে আমরা উপযোগ পরিমাপের দুইটা পদ্ধতি পড়লাম। আগেরটা ছিল সংখ্যাগত পদ্ধতি, এটা পর্যায়গত পরিমাপ পদ্ধতি। এবার আসি উপযোগের প্রকারভেদ। উপযোগের ক্ষেত্রে দেখা যায় উপযোগকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। আমরা এর আগে পড়লাম হচ্ছে উপযোগের পরিমাপ পদ্ধতি, আর এখন পড়ছি উপযোগের প্রকারভেদ। উপযোগ দুই প্রকার, একটা মোট উপযোগ, একটা প্রান্তিক উপযোগ। উপযোগ কত প্রকার? দুই প্রকার, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ। এবার আসি আমরা এই মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ এটা কাকে বলে বা সংজ্ঞাটা আমরা শিখব। প্রথমে আসি প্রান্তিক উপযোগ। কোন দ্রব্যের শেষ একক থেকে প্রাপ্ত উপযোগকে প্রান্তিক উপযোগ বলে। প্রান্তিক মানে শেষ, প্রান্তিক মানে শেষ। এখন একজন ব্যক্তি একজন ব্যক্তি যখন দেখা গেল একটা দোকানে যে সে একটা প্রথম রসগোল্লা খেলো, তখন সে এক ধরনের উপযোগ পাবে। তারপরে সে আর একটা খেলো, সে আর এক ধরনের একটু উপযোগ কমবে, তার খাওয়ার ইচ্ছা তার কমবে। তারপর আর একটা খেলো, এইভাবে খাতে খাতে একসময় সে আর রসগোল্লা খেতে চাবে না। তো শেষ একক থেকে সে যে উপযোগ পাবে সেইটা হচ্ছে প্রান্তিক উপযোগ। আর যদি দামের সাহায্যে উপযোগ প্রকাশ প্রকাশ করি তাহলে আমরা বলতে পারি একজন ব্যক্তি প্রথম আপেল ক্রয় করে বিশ টাকা দিয়ে, তার মানে ওই আপেল থেকে তার প্রাপ্ত উপযোগ হচ্ছিল বিশ টাকার সমান। যদি সে দুইটা আপেল যখন সে কিনবে তখন দুইটা দ্বিতীয়টা সে আর বিশ টাকা দিয়ে কি খেতে চায় না, সে চিন্তা করে যে একবার খাইছি তো দরকার নেই, যদি পনেরো টাকা দেয় তো নিতে পারি। তাহলে দ্বিতীয়টা সে পনেরো টাকা দিয়ে কিনলো, অর্থাৎ দ্বিতীয়টা থেকে তার প্রান্তিক উপযোগ হচ্ছে যদি দুইটা আপেল খায় শেষেরটা কয় টাকা দিয়ে কিনেছে? পনেরো টাকা, তাহলে ওই পনেরো টাকা তার প্রান্তিক উপযোগ।
আবার যদি এরকম হয় সে তৃতীয় আর একটা দশ টাকা দিয়ে কিনছে, তাহলে তার প্রান্তিক উপযোগ হচ্ছে ওই দশ টাকার সমান। অর্থাৎ শেষ এককটা যে কয় টাকা দিয়ে কিনবে সেইটাই হচ্ছে তার প্রান্তিক উপযোগ। একজন লোক দেখা যাচ্ছে ওরকম দশটা আপেল খেলো, শেষেরটা সে দুই টাকা দিয়ে কিনছে, তাহলে শেষেরটার প্রান্তিক উপযোগ দুই টাকার সমান। অর্থাৎ শেষের দ্রব্যটা সে যদি ক্রমাগত কোনো দ্রব্য ভোগ করে তাহলে শেষের দ্রব্যটা যে কয় টাকা দিয়ে সে কিনবে সেটাই হচ্ছে তার প্রান্তিক উপযোগ। আশা করি তোমরা তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, এবার আসি মোট উপযোগ। কোনো দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিকেই বলা হয় মোট উপযোগ। বিভিন্ন একক কীরকম? যেমন একজন লোক, যেটা বললাম এর আগে, সে একটা আপেল বিশ টাকা দিয়ে ক্রয় করে, দ্বিতীয় আপেলটা সে আর বিশ টাকাতে ক্রয় করতে চায় না, কারণ দ্বিতীয় আপেলটা তারা খাওয়ার ইচ্ছা কমিয়ে গেছে, তখন সে ওটা পনেরো টাকা দিয়ে কিনতে চায়। তাহলে সে দুইটা আপেল কত দিয়ে কিনলো? যদি সে দুইটা ভোগ করে থেমে যায় আর কোনো আপেল না খাওয়া খাওয়া থেকে বিরত থাকে, তাহলে আমরা প্রথমটা কিনছে বিশ টাকা, দ্বিতীয়টা কিনছে পনেরো টাকা, তাহলে বিশ যোগ পনেরো সমান পঁয়ত্রিশ, অর্থাৎ ওই দুইটা আপেলের মোট উপযোগ হচ্ছে পঁয়ত্রিশ টাকা। আর শেষেরটা কত দিয়ে কিনেছে? পনেরো টাকা দিয়ে, তাহলে শেষেরটা পনেরো হচ্ছে তার প্রান্তিক উপযোগ। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা যে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সংজ্ঞা করলাম, এইটা আমি একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করছি। এই জায়গায় একটা উদাহরণ দেওয়া হয়েছে, আম ক্রয়ের পরিমাণ দেখানো হয়েছে প্রথম কলামে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। একজন ব্যক্তি মোট ষাটটি আম ভোগ করতে চায়, এর ভিতর প্রান্তিক উপযোগ আছে ডান পাশে। প্রান্তিক উপযোগ মানে শেষ একক থেকে যে উপযোগ পায়। তো ওই ব্যক্তি প্রথম আমটা পাঁচ টাকা দিয়ে ক্রয় করতে চায়, কারণ প্রথমটা থেকে তার উপযোগ বেশি। দ্বিতীয়টা সে আর পাঁচ টাকা দিয়ে ক্রয় করতে চায় না, সে বলে এক টাকা কম, অর্থাৎ চার টাকা হলে সে খেতে পারে। তিন টাকা, তৃতীয়টা যখন সে কাম খেতে বলে তখন সে বলে আমি তিন টাকা দিলে কিনতে পারি। তারপর চতুর্থটা দুই টাকা দিলে, পঞ্চমটা সে এক টাকা দিলে ভোগ করতে চায়। ষষ্ঠটা সে আর কিন টাকা দিয়ে কিনতে চায় না, বলে ফ্রি দিলে খেতে চায়, ফিরে সে যদি কেউ ফ্রি দেয় তাহলে খাবো। সে জিরো টাকা দিয়ে ষষ্ঠ আম ভোগ করে। আর সপ্তম আম যদি সে ভোগ করে তার প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে যায়। ঋণাত্মক মানে সে তো টাকা দেয়ই না, বরং তার ওইটা খাওয়ার পরে বিভিন্ন শারীরিক সমস্যা, বমি হতে পারে। এই কারণে তার প্রান্তিক উপযোগ মাইনাস এক হয়ে যায়। ঠিক আছে, অর্থাৎ এটা তার জন্য সে তো টাকা দেয় না, বরং তার উল্টো অ্যাকশন হয়। তাহলে আমরা যদি প্রান্তিক উপযোগের উদাহরণ বলি, আমি যদি বলি তৃতীয় দ্রব্যের প্রান্তিক উপযোগ কত? তিন টাকা। চতুর্থ দ্রব্যের প্রান্তিক উপযোগ কত? দুই টাকা। দুইটা দ্রব্যের প্রান্তিক উপযোগ কত? দুই নাম্বার দ্রব্য আমের প্রান্তিক উপযোগ কত? চার টাকা। পুরো ছকটা দেখে যদি বলি, এই ছকটা সামনে নিয়ে তোমাকে যদি জিজ্ঞেস করি যে এখানে প্রান্তিক উপযোগ কত, সপ্তম আমের প্রান্তিক উপযোগ মাইনাস এক টাকা, একবারে শেষেরটা বলতে হবে। আর যদি স্পেসিফিক বলি চতুর্থ আমের প্রান্তিক উপযোগ কত? দুই টাকা। যদি বলি পঞ্চম আমের প্রান্তিক উপযোগ কত? এক টাকার সমান। আশা করি কথা বোঝাতে পেরেছি। ডিয়ার স্টুডেন্ট, আবার খেয়াল করি, এটা গেল প্রান্তিক উপযোগ। এবার আসি মোট উপযোগ।
মোট উপযোগ হচ্ছে এই যে দ্রব্য, যে কয়টা দ্রব্য সে ভোগ করবে তার মোট প্রান্তিক উপযোগের সমষ্টি। সে প্রথম দ্রব্যটা পাঁচ টাকা দিয়ে কেনে, তার মোট উপযোগও পাঁচ হবে। দ্বিতীয় দ্রব্য সে তার মোট উপযোগ নয়। কিভাবে নয় হলো? এই প্রথমটা সে পাঁচ টাকা দিয়ে কিনেছে, দ্বিতীয়টা কয় টাকা দিয়ে কিনেছে? চার। তাহলে পাঁচ যোগ চার সমান নয়। তৃতীয়টার প্রান্তিক উপযোগ কত হবে? এই নয়, পাঁচ যোগ চার যোগ তাহলে নয়, নয় আর তিন কত হয়? বারো। তৃতীয়টার প্রান্তিক মোট উপযোগ বারো। চার নাম্বারটা কত হবে? পাঁচ যোগ চার যোগ তিন যোগ দুই, তাহলে পাঁচ আসছে নয় আর তিন বারো আর দুই চোদ্দ, এই চোদ্দ টাকার সমান। পঞ্চমটার মোট উপযোগ কত হবে? পাঁচ আর চার নয় আর তিন বারো আর দুই চোদ্দ আর একে পনেরো, এই পনেরো টাকার সমান হবে। ষষ্ঠটা কত হবে? পনেরো যোগ শূন্য দিলে কত হবে? পনেরোই হয়, পনেরো টাকা। আর সপ্তমটা তার মাইনাস হয়ে গেছে, এই কারণে পনেরো থেকে এক কমে চোদ্দ টাকা, অর্থাৎ মোট উপযোগ কমে গেছে। ডিয়ার স্টুডেন্ট, আবার খেয়াল করো, এখানে আমরা আম, একজন ব্যক্তি আম, একটা উদাহরণ দেওয়া হয়েছে, আম ভোগ করে ষাটটি, সে প্রথমটা থেকে পাঁচ টাকার সমান পায়, তাহলে প্রথমটার প্রান্তিক উপযোগ কত? পাঁচ। প্রথম দ্রব্যের প্রান্তিক উপযোগ আর মোট উপযোগ সমান হয়। তারপর দেখো দ্বিতীয়টা সে আর পাঁচ টাকা দিয়ে সে কিনতে চায় না, এটাই স্বাভাবিক। তোমার যদি মিষ্টি খেতে দেওয়া যায়, প্রথমটা তুমি যত তোমার টেস্ট লাগবে, দ্বিতীয়টা তার থেকে কম টেস্ট লাগবে, স্বাভাবিকভাবে তুমি টাকাও কম দিতে চাবা। এই জায়গাও তাই ঘটেছে। প্রথম আম সে তার লোভ আছে, সে পাঁচ টাকা দিয়ে ক্রয় করেছে। দ্বিতীয় আমের ক্ষেত্রে তার অতটা চাহিদা নেই, অতটা আগ্রহ নাই, তখন সে ওটা চার টাকা হলেই নাই। তৃতীয়টা সে আরো দাম কমায় তিন টাকায় নেয়। এভাবে আস্তে আস্তে কমাতে থাকে। এক পর্যায়ে সে টাকা দিয়ে আর আম কিনতে রাজি না, ফ্রি দিলে খেতে পারে। সেটা হচ্ছে ছয় নাম্বার উদাহরণ, অর্থাৎ জিরো টাকা। আর সপ্তমে সে তো ফ্রি খাতেই যায় না, তার রিকোয়েস্ট করে খাওয়ালে তার বিভিন্ন শারীরিক বমি টমি সহ বিভিন্ন সমস্যা হয়, তার নেগেটিভ ও ঋণাত্মক উপযোগ হয়, অর্থাৎ মাইনাস এক হয়। তখন এই যে মোট উপযোগ আরো কমে যায়। এবং মোট উপযোগ আমরা প্রান্তিক উপযোগ হচ্ছে শেষ একক থেকে যে উপযোগ, এইগুলো যদি বলে তিন নম্বরের প্রান্তিক উপযোগ কত, তৃতীয় আমের বলবো তিন টাকা। চার নম্বরের প্রান্তিক উপযোগ কত, দুই টাকা। এটা একটা উদাহরণ, বিভিন্ন জায়গায় বিভিন্ন উদাহরণ আসবে। আর মোট উপযোগ কিভাবে বের করছে, এইগুলো যোগ করে করে। প্রথমটা কত, পাঁচ, পাঁচ, পাঁচ যোগ চার নয়, নয়ের সাথে তিন যোগ করলে বারো, বারোর সাথে দুই যোগ করলে চোদ্দ, চোদ্দোর সাথে এক যোগ করলে পনেরো, পনেরোর সাথে শূন্য যোগ করলে পনেরো, পনেরোর সাথে এক বিয়োগ করলে কত হয়, চোদ্দ টাকা। ঠিক এইভাবে আমরা মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের একটা উদাহরণ আমরা দেখালাম। আমরা এইটা মাঝে মধ্যে বাসায় প্র্যাকটিস করতে হবে, যে এটা লিখতে হবে যে প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমলো, মোট উপযোগ আস্তে আস্তে বাড়লো। আমরা এর ভিত্তিতে মোট উপযোগ আর প্রান্তিক উপযোগের একটা সম্পর্ক ব্যাখ্যা করার চেষ্টা করব। খেয়াল করো, এই উদাহরণটা আগে দেখি।
আমরা যদি খেয়াল করি তাহলে কি দেখবো, প্রান্তিক উপযোগ প্রথমে পাঁচ চার তিন দুই এক শূন্য মাইনাস এক, অর্থাৎ প্রান্তিক উপযোগ ক্রমাগতভাবে হ্রাস পেয়েছে। আর মোট উপযোগ কি হয়েছে? পাঁচ নয় বারো চোদ্দ পনেরো পনেরো চোদ্দ, মোট উপযোগ আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে, এক পর্যায়ে কমে গেছে। এখন যখন আমরা লক্ষ্য করি যে প্রান্তিক উপযোগ সাধারণত আস্তে আস্তে কমে, শূন্য হওয়ার আগ পর্যন্ত প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমে, আর এই শূন্য হওয়ার আগ পর্যন্ত মোট উপযোগ আস্তে আস্তে বাড়ে। এই পর্যন্ত দেখো বেরিয়ে গেছে পাঁচ নয় বারো চোদ্দ পনেরো পনেরো, এই লেভেল পর্যন্ত, এই শূন্য হওয়া পর্যন্ত একটা সম্পর্ক আমরা ব্যাখ্যা করতে পারি। প্রান্তিক উপযোগ শূন্য হওয়া পর্যন্ত প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমে আর মোট উপযোগ আস্তে আস্তে বাড়ে। এই যে শূন্য হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ প্রান্তিক উপযোগ শূন্য, এর পর্যন্ত পাঁচ নয় বারো চোদ্দ পনেরো পনেরো আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। যখন প্রান্তিক উপযোগ শূন্য হয়, এই জায়গায় যখন শূন্য হয় তখন মোট উপযোগ সর্বোচ্চ হয়, এর ভিতর সবচেয়ে বড় কোনটা? পনেরো, তখন প্রান্তিক উপযোগ কি শূন্য, অর্থাৎ প্রান্তিক উপযোগ যখন শূন্য হয় মোট উপযোগ তখন সবচেয়ে বেশি হয়। যখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়, অর্থাৎ মাইনাস এক হয়েছে, তখন কি হয়েছে? মোট উপযোগ পনেরো থেকে কমে চোদ্দ টাকা হয়েছে। অর্থাৎ প্রান্তিক উপযোগ ঋণাত্মক হলে মোট উপযোগ কমে যায়। ঠিক আছে, এই তিনটা সম্পর্ক আমরা ব্যাখ্যা করব। একটা হচ্ছে শূন্য হওয়ার আগ পর্যন্ত প্রান্তিক উপযোগ কমে, মোট উপযোগ বাড়ে। যখন শূন্য হয় তখন প্রান্তিক উপযোগ সবচেয়ে কম হয় আর মোট উপযোগ সবচেয়ে বেশি হয়। যখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয় মোট উপযোগ তখন কমতে থাকে। তিনটা কথা আমি আশা করব তোমরা এটা মেমোরিতে রাখতে পারবে এবং রিয়েলাইজ করতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আবার খেয়াল করো, যখন প্রান্তিক উপযোগ শূন্য হয় তার আগ পর্যন্ত, অর্থাৎ এইদিকে তার আগ পর্যন্ত প্রান্তিক উপযোগ আস্তে আস্তে কমে এবং মোট উপযোগ আস্তে আস্তে বাড়ে। যখন প্রান্তিক উপযোগ শূন্য হয় তখন কি হয়? মোট উপযোগ সবচেয়ে বেশি হয়। যখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয় তখন মোট উপযোগ কমে। এই তিনটা সম্পর্ক, এই তিনটা সম্পর্ক তোমাদের খাতায় লিখতে হবে। এই জায়গায় আছে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের সম্পর্ক। এইটা যেটা বললাম সেটাই লেখা আছে। প্রান্তিক উপযোগ শূন্য হওয়ার পূর্ব পর্যন্ত মোট উপযোগ বাড়ে, প্রান্তিক উপযোগ যখন শূন্য হয় মোট উপযোগ তখন সর্বোচ্চ হয়, প্রান্তিক উপযোগ বিয়োগাত্মক হলে মোট উপযোগ হ্রাস পায়। এখন আমরা যেটা করলাম, এখন যদি তোমাদেরকে জিজ্ঞেস করা যায় বা তোমরা এই উত্তরটা মনে মনে চিন্তা করো, উপযোগ পরিমাপের পদ্ধতির সঙ্গে তুলনা করো, তাহলে তোমরা মনে মনে করতে পারো বা অ্যান্সারটা এরকম যে উপযোগ পরিমাপের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে সংখ্যাগত পরিমাপ পদ্ধতি, একটা পর্যায়গত পরিমাপ পদ্ধতি। সংখ্যাগত পরিমাপ পদ্ধতি হচ্ছে দামের সাহায্যে প্রকাশ করা যায়, যেমন একটা আপেলের দাম যদি পনেরো টাকা হয় তাহলে ওই আপেলের উপযোগ হবে পনেরো টাকার সমান। পর্যায়গত পরিমাপ পদ্ধতি হচ্ছে তুলনা করা, অর্থাৎ যেটা অধিক পছন্দ সেটা প্রথম, যেটা কম পছন্দ সেটা দ্বিতীয়। এইভাবে তুলনা করাকে বলা হয় হচ্ছে পছন্দের ক্রমকে বলা হয় হচ্ছে পর্যায়গত পরিমাপ, উপযোগ পরিমাপ পদ্ধতি। এবার আসি উপযোগ পরিমাপের পদ্ধতি কয়টি, যেটা ইতিমধ্যে বললাম। উপযোগ পরিমাপের পদ্ধতি হচ্ছে দুইটা, এক পর্যায়গত আর একটা হচ্ছে সংখ্যাগত। মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক ব্যাখ্যা করো, যেটা তোমাদের ওই জায়গায় লেখাই আছে। যখন প্রান্তিক উপযোগ শূন্য হওয়ার আগ পর্যন্ত প্রান্তিক উপযোগ কমে, মোট উপযোগ বাড়ে। আবার যখন প্রান্তিক উপযোগ শূন্য হবে তখন মোট উপযোগ সর্বোচ্চ হবে। যখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হবে মোট উপযোগ তখন হ্রাসমান হবে, কমতে থাকবে। এখানে তোমরা বাসায় বসে একটু প্র্যাকটিস করতে হবে। সেটা হচ্ছে যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের কাল্পনিক একটা সূচি তৈরি করতে হবে, যেটা আমি লিখেছি। সূচির সাহায্যে মোট উপযোগ আর প্রান্তিক উপযোগের সম্পর্ক ব্যাখ্যা করতে হবে। লিখে নিচে যে শূন্য হওয়ার আগ পর্যন্ত কি হয়, প্রান্তিক উপযোগ শূন্য হওয়ার আগ পর্যন্ত কি হয়, প্রান্তিক উপযোগ শূন্য হলে কি হয়, আর তারপরে ঋণাত্মক হলে কি হয়, তিনটা বিষয়। ডিয়ার স্টুডেন্ট খেয়াল করো, একটা উদাহরণ দিতে হবে, যে কোনো একটা উদাহরণ। তুমি একটা লিখলে একটা আপেল, ওর নিচেটা লিখবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে দাম লিখলে দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন, তারপরে লিখলে মোট উপযোগ, তারপরে মোট উপযোগগুলো যোগ করতে থাকলে প্রথমটা পাঁচ হলে তারপরটা পাঁচ হচ্ছে নয়, এইভাবে প্রত্যেকটা শূন্য পর্যন্ত আসতে হবে এরকম নয়, তবে থাকলে ভালো আর কি সম্পর্ক ব্যাখ্যা করার ক্ষেত্রে। তো আমরা যে একটা উদাহরণ ইতিমধ্যে দেওয়া আছে ওইটা দেখে তোমরা আর একটা প্রান্ত সূচি তৈরি করবে এবং তার সম্পর্ক লিখবে। এ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে, অস্পষ্টতা থাকে, তাহলে আমার কাছে ফোনে বা মেসেঞ্জার গ্রুপে লিখে উত্তর জেনে নেবা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আশা করি সবাই বাসায় থাকবা, ভালো থাকবা, সুন্দর থাকবা, পড়ালেখায় মনোযোগী হবা এবং এই ক্লাসগুলো বারবার দেখতে থাকবা এবং যে কোনো প্রশ্ন হলে উত্তর দিতে থাকবা, জেনে নিবা, কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে জেনে নিবা। আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস শেষ করছি। সবাইকে ধন্যবাদ।